কথা মস্ত বড় কথা এই খুশির কথা ইয়ানা অনুভব করি আর তার ভীষণভাবে ধন্যবাদ জানাই সুক্রিয়া জানাই এই দায়িত্ব তারা তো নয় তার দেশে আনি না তার এন বন জঙ্গলবো তো ঢুকতে পারব না তারা সরকারের বড় বড় কথা হয় এই জঙ্গলবো তো জায়গায় মানুষে কথা নয় তাই কষ্ট করে আসছে নিজে রোজা রাখছে আজি অনার্লিক যে আই ইফতারত যাইম আই ইফতারত বেয়াকুণে যখন রোজা রাখেন আই রোজা রাখি তার কিছু নখে রোজা করল মস্তরে কথা নয় মস্ত বাক্যর কথা আর তার বারে বারে আর যান বুঝাইতাম চাই ওনার কষ্টগান কিহর আস্ত গান হলে ঈদ ইদাই ইডাইলে আর বেয়াক গুণ যাই দাদা দাদির খবর জেয়ারত করি নানা নানের খবর জিয়ারত করি আত্মীয় স্বজনের খবর জিয়ারত করি এই মানুষগুন এরে আইন গরিব এই সুযোগ কেন ইতারের খবর জিয়ারত কোনো সুযোগ নাই আজকে যখন টানে সাম্য ফাইজন টানে অনেক দন দাওয়াত দিবেন কি সাম্যর বছর ঈদসমত যেন অনার বারিদমিতে তাই এই ইউনিট একতর হন এবং দাদা দাদির খবরের তাই অনেক তার সম্বর্ধনা দন ফির আসছি আর তো এদক গুণ মানুষ আসছি তার বুঝাইতে গুণ কারো কেউ আর বাদ কাঁ নাই তো নিজের ক্ষমতা আছে আর ধন ক্ষমতা আছে যে জায়গা জমি আছে নিজের তো গরীব ফাড়ির আর আরে দেশ বলি আর গরীত না ফারি আর মানুষের বোঝা হয়ে যায় আর তো বোঝা আর আর পয়াশা বড় হইতে চা দাদা দাদির খবরের পাশে নিজের ঘরের পাশে আত্মীয় স্বজনের পাশে ইয়ার আর না ভারিছে তারা অনুরাধিকার অনুরোধ করুঝে তাই আরও বুঝে যে যত তাড়াতাড়ি ভাড়া যায় যত তাড়াতাড়ি ভাড়া যায় দু দুনিয়ার মানুষের উত্তর বোঝা কোজ্য় অন্যরাও নিজের নিজের গিয়ে বলতে আর দুনিয়ার মানুষের সব আড়া গুজম আর ক্ষমতা আড়াতে আছে আরা ভাজ্যম ইয়ানো করি আর এই সব দল যারা জানি আর আর শুধু সুযোগ কান দন যেন নিজের বাড়ি ফিরে যেতে পারে ইয়ান বুঝছে তাই তেঙ্গের কথা এখন দুনিয়ার মানুষের বোঝান করব তাই এই দায়িত্ব নিজে লইয়ে। দুনিয়া হাজার রকম দায়িত্ব তার ঘরে যুদ্ধ আর ঘরে কি ঘরের বেগাক দায়িত্ব তার। এত কিছুর ভিতরে অনারা দায়িত্ব কত গুরুত্ব সহকারে বিবেচনা করেন এই আজকে উপস্থিত এখন ফোন মাধ্যমে তো যে কত গুরুত্ব দিয়ে তাই এত কষ্ট করি এত দূরত্ব নেয়ার শুধু অনরার বইস ইফতার করব অনারা কষ্ট কান যাতে কমিযোগ ইয়ান দুঃখ কান বুঝি লাগে যাতে তাই ইয়ানোর সমাধান করে দিতে পারে কাজে তার কাছে আর সক্রিয়া জানাই ব্যাকুণের পক্ষতন সক্রিয়া জানাই আর যারা এই আয়োজন করছে অনারা ইহাতে সুবিধা করে দিয়ে সব অনরা কষ্ট করতে পারে তারাও কষ্ট করার তারা যারা যারা অনরা সাহায্য করছে এদের স্থানীয় মানুষ আছে সরকার আছে সেনাবাহিনী আছে নৌ বাহিনী আছে বিমান বাহিনী আছে পুলিচ আছে বৰ্ডাৰ গাৰ্ড আছে সব তাৰা বেয়া গুণলৈ মিলি আজিকালি যোগ্য তালি দি চকু আদায় কৰিব লাগে এবাৰ আল্লাহ যেন তৌফিক দে আলাৰ খাছে দুৱা কৰি আল্লাৰ খাছে মনাজত কৰি আজি ইউনিদিয়ে বিয়া গুণে মিলি যেন চাম্যৰ এই ঈদটোতো ভাত্যান্ন চাম্যৰ ঈদত যেন আনৰা নিজৰ বা নিজ ডেগেৰে ঈদ গঢ়িত ধৰণ আলহামদুলিল্লাহ বহু বহুত সুক্রিয় ধন্যবাদ সবাই খুব খুশি হলাম মনে রাখলে আজকে দেখা করে আমিও চেষ্টা করছো তা লয় তাকি মনত সদাক মনোজরে লাগে যাতে সম্মান তাড়াতাড়ি হয় অসংখ্য ধন্যবাদ